সয়াবড়ি এভাবে কি কখনো রান্না করে খেয়েছো? এভাবে রান্না করলে অনেক বেশি স্বাদ হয়। রুটি পরোটা গরম ভাতের সাথে না দারুণ জমে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। তো আমি চুলায় যে প্যানে পরিমাণ মতো পানি গরম হতে দিয়েছি, আর দিয়েছি এখানে 250 গ্রাম সয়াবড়ি, একটু লবণ আর হলুদ। হলুদটা দিয়েছি মূলত আমি কালারের জন্য। দিয়ে আমি 5 মিনিট একটু সিদ্ধ করে নিব। আর 5 মিনিট পরে যে আমি পানি ঝরিয়ে তারপরে সয়াবড়িগুলো না উঠিয়ে নিব। উঠে আমি এটাকে সাইড করে রাখবো। আর চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে দিব। দিয়ে আমি পরিমাণ মতো তেল দিব। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন আমি এইখানে দিব মিডিয়াম সাইজের দুটো আলু আমি কিউব করে কেটে ধুয়ে নিয়েছিলাম। তো আলুগুলো যে দিয়ে দিয়েছি আমি একটু হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আমি আলুটা সুন্দর করে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না আলুর গায়ে ব্রাউন কালার চলে আসে। তো এই যে আমি নেড়ে চেড়ে সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। আর এভাবে ভেজে নেওয়াতে আলুটা কিন্তু 80% সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটাকে আমি সাইড করে রেখে দিব। আর এই তেলে আমি এই যে সয়াবড়িগুলো না একটু ভেজে নিব। তেলের সাথে সয়াবড়িগুলো ভেজে নিলে কি হয়, সয়াবড়ির না একটা বাজে স্মেল থাকে, অনেকে না এটা নিতে পারে না। তো তেলের সাথে একটু ভেজে নিলে বাজে স্মেলটা না চলে যায়। তো দেখো আমি কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেলে এই যে আমি সয়াবড়িগুলো উঠে সাইড করে রেখে দিব। আর এখানে দিয়ে দিব আমি একটু পরিমাণ মতো তেল। দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা আর 1 চামচের মতো গোটা জিরা দিয়ে একটুখানি ভেজে নিব। যখন একটু সুঘ্রাণ বের হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। আর এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট 1 চামচ করে, 2 চামচ দিব পেঁয়াজ বাটা, স্বাদ বুঝে লবণটা দিব।
আর
দিয়ে আমি একটু তেলের সাথে ভেজে নিব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যাবে। এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে একদিন সয়াবড়ি রান্না করে দেখবা, দেখবা স্বাদটা না অনেক গুণ বেড়ে যায়। আমি এখানে দিয়েছি 1 কাপ টমেটো কুচি, তোমরা চাইলে কিন্তু এটা পেস্ট করে দিতে পারো। তো আমি আর যে ঝামেলায় গেলাম না, এখন একে একে গুঁড়া মশলাগুলো এখানে দিয়ে দিয়েছি। আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর দিয়েছি গরম মশলার গুঁড়া। দিয়ে একটু কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছি এখানে 2 টেবিল চামচ টক দই। এটা টক দইটা কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। তারপরে মশলার সাথে একটু সময় নিয়ে কষিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পানি। পানিটা দিয়ে কিন্তু আমি আরও একটু সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটা যত ভালো করে কষানো হবে না তরকারির কালারটাও তত ভালো আসবে, স্বাদও কিন্তু তত বেড়ে যাবে। তো আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু আর সয়াবড়ি। আমি আবারও 4 থেকে 5 মিনিট সময় ধরে সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। যখন কড়াইয়ের গা ছেড়ে তেল চলে আসছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি 2 কাপ পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। আর এখন রান্না করতে কিন্তু একদমই সময় লাগবে না, যেহেতু সয়াবড়িটা আগে সিদ্ধ করা ছিল আর আলুটাও 80% সিদ্ধ ছিল। তো এই যে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম একটু ঢাকনাটা তুলে। তারপর এখানে লবণটা চেক করে দেখলাম লবণটা একটু কম ছিল, তো আমি স্বাদ বুঝে লবণটাও দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি 2 মিনিটের মতো রান্না করে নিব। আর দেখো এখন কালারটা কত সুন্দর আসছে। আর এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি, এখানে লাল আর সবুজ কাঁচামরিচ ছিল। আমার ঘরে ধনে পাতা ছিল না, এই জন্য দিতে পারি না, তোমাদের থাকলে অবশ্যই দিবে। তো কাঁচামরিচ কুচি দেওয়াতে না দারুণ একটা ফ্লেভার আসছিল।
আর দেখো সয়াবড়ির যে গ্রেভিটা না, এই গ্রেভি দিয়ে কিন্তু পরোটা, রুটি আর গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যায়। তো তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।